জনগণের অধিকার প্রতিষ্ঠার বিজয়, জনগণের রাষ্ট্র কায়েমের বিজয়। সাফ কথা, আমরা জামাতে ইসলামের বিজয় চাই না, আমরা চাই বাংলাদেশের 18 কোটি মানুষের বিজয়। 18 কোটি মানুষের বিজয় হলে এটা আমাদের সকলের বিজয়। সেই 18 কোটি মানুষের বিজয়ের লক্ষ্যে এক এক করে এখন আমরা ইনশাআল্লাহ মার্কা তুলে দেব। নওগাঁয় অধ্যক্ষ মাহফুজুল আলম, দুই হাত দিয়ে ধরেন, উঁচু করে ধরেন, জাতির ভার বহন করতে হবে। মার্কা আছে? কিসে মার্কা? আরো জোরে, জোরে সুরে। ইনশাআল্লাহ 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় মেলা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। নওগাঁ 2, ইঞ্জিনিয়ার এনামুল হক। ধরেন, শক্ত করে ধরেন, মাশাআল্লাহ। আরো উঁচু করে ধরেন। কারণ ভাই মার্কা আছে? কোন মার্কা? জোরে সুরে। ভাই বোনেরা, 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাআল্লাহ বিজয় মেলা, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। নওগাঁ 3, মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান। মাশাআল্লাহ। শক্ত করে ধরো, দুই হাত দিয়ে, উপরে হাত, মাশাআল্লাহ। এবার হাত জায়গায় চলে গেছে। জাতির ভার নিতে হবে না? ইনশাআল্লাহ নিতে হবে। মার্কা আছে? কিসে মার্কা? ইনশাআল্লাহ জিতে যাবে। 12 তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ভাই বোনেরা দলে দলে ইনশাআল্লাহ ভোট দেবেন ইনশাআল্লাহ। বিজয় মেলা। মাশাআল্লাহ। তারপরে নওগাঁ 4, জেলা আমির খন্দকার আব্দুর রাকিব। ধরেন, ধরেন, এখানে ধরেন, শক্ত করে ধরেন। মার্কা আছে? কিসে মার্কা? আরো জোরে, জোরে সুরে। ইনশাআল্লাহ 12 তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ। বিজয় মেলা। মাশাআল্লাহ। নওগাঁ 6, সরি, নওগাঁ 5, অ্যাডভোকেট আসম সাহেব, জেলা সেক্রেটারি। ধরেন, শক্ত করে ধরেন, দুই হাত দিয়ে ধরেন। আমার মতো খাটো মানুষ হাত আর কত উপরে উঠাবে, ক্ষমা করে দিবেন। মার্কা আছে? কোন মার্কা? ইনশাআল্লাহ 12 তারিখ বিজয় বাবা, দাঁড়িপাল্লা, সারা জোরে, দাঁড়িপাল্লা, প্রকাশনা, দরে দরে, ইনশাআল্লাহ জিতে যাবে। মাশাআল্লাহ। নওগাঁ 6, মোহাম্মদ রফিকুল ইসলাম। ইনশাআল্লাহ সবার খবর করে করে রাখবেন ইনশাআল্লাহ। মার্কা আছে? এক মার্কা জোরে জোরে, আরো জোরে, আরো জোরে, আকাশ বাতাস কাঁপিয়ে দে। ইনশাআল্লাহ। 12 তারিখ জিতে যাবে বিজয় বাবা, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে দোয়া শুরু হয়েছে, দোয়া করে এই দোয়া তিস্তা পাড় থেকে শুরু করে, দক্ষিণে সমুদ্র পাড় থেকে শুরু করে, পশ্চিমে সুন্দরবন থেকে শুরু করে, পূর্বে।